আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব অনেক মজাদার একটি খাবার শুটকির ভুনা ভর্তা। এই ভর্তা বানানো অনেক বেশি সহজ, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই এই ভর্তা বানানো যায়। চলুন দেখে আসি প্রস্তুত প্রণালী। আমি এখানে দুটি ফেউয়া মাছের শুটকি ও চারটি পুঁটি মাছের শুটকি নিয়েছি। পরিমাণ মতো কাঁচামরিচ ও পরিমাণ মতো শুকনো মরিচ নিয়ে চালটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, কিন্তু এই শুটকির ভর্তায় চাল বেশি হলে মজা লাগে বেশি। দুটো বড় সাইজের পেঁয়াজ ও একটি বড় সাইজের রসুন নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলো সবকিছু ব্লেন্ড করে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে একটি পাত্রে সামান্য পরিমাণে তেল দিয়ে আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে ব্লেন্ড করে রাখা মিশ্রণগুলো সম্পূর্ণ ঢেলে দেব। এখন মশলাটা ভালোভাবে কষাতে হবে। শুটকির মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটা একদম তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমার ভর্তাটা হয়ে এসেছে। এখন এর মধ্যে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ভর্তাটা আমার সম্পূর্ণভাবে হয়ে এসেছে। এখন পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার শুটকির ভুনা ভর্তা। এই ভর্তাটা আপনারা পোলাও, ভাত অথবা খুদে ভাকার সাথেও খেতে পারবেন। এটা খেতে অনেক বেশি পরিমাণে মজা হয়। একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।